কিচ্ছু লাগবে না, আমি আমার ইমান ছাড়তে পারবো না। বাদশা বলেন, ও যুবক, এই যে আমার এত রাজত্ব, এত ধন সম্পদ, এই ধন সম্পদ আমার এই রাজত্বটাকে, এই রাজত্বকে আমি তিনটা ভাগ করে একটা ভাগ তোমাকে দিয়ে দিব রে যুবক, তোমার ইমানটা তুমি ছেড়ে দাও। যুবক বলে, না বাদশা না, আমি আমার ইমান ছেড়ে দিতে পারবো না। এবার বাদশা বলেন, ও যুবক, তোমার ইমান তুমি ছেড়ে দাও। ও যুবক, তুমি যদি তোমার ইমানটা ছেড়ে দিতে পারো, আমার এই রাজত্বের দুই ভাগ তোমাকে দিয়ে দেব। যুবক বলে না। এবার বাদশা বলে, ও যুবক, তুমি যদি তোমার ইমানটা ছেড়ে দিতে পারো, তোমাকে এই রাজত্ব পুরাটাই দিয়ে দেব। যুবক বলেন, ও বাদশা, না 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 না, আমি এই রাজত্ব নিব না। এইবার বাদশা বলতেছেন, যুবক, তুমি আমার রাজত্ব নিবা না, আমি তোমাকে আরেকটা জিনিস দেব। এবার বলতেছেন, কি জিনিস দিবা? এই বাদশাহ, আপনি আমাকে কি জিনিস দিবেন যে এই জিনিস পেলে আমি আমার ইমান ছেড়ে দিব? এবার বাদশাহ ডাক দিয়ে বলতেছেন, যুবক, ও যুবক, আমার ঘরে একটা রূপসী কন্যা আছে, আমার ঘরে একটা রূপসী মেয়ে আছে। ও যুবক, তুমি যদি তোমার ইমানটা ছেড়ে দাও, তাহলে আমার মেয়েটাকে তোমার হাতে আমি দিয়ে দিব। ও যুবক, আমার মেয়ের জন্য অনেক শিল্পপতি, কোটিপতি, অনেক টাকাওয়ালা, অনেক ধনী মানুষের ছেলে, অনেক ধনী বেটার বেটার ছেলেরা আমার মেয়ের জন্য পাগল, কিন্তু আমি তাদের হাতে দেব না। ও যুবক, তুমি যদি তোমার ইমানটা ছেড়ে দাও, আমি বাদশা আমার মেয়েটাকে তোমার হাতে দিয়া দিব। এবার যুবক বলেন, বাদশা, আমি একটা প্রশ্ন করব। কই কি প্রশ্ন বলো? যুবক বলেন, বাদশা, আপনি যে আপনার মেয়েটাকে আমার হাতে তুলে দিবেন, ও বাদশা, আপনি যে আপনার মেয়েটাকে আমার হাতে দিয়ে দিবেন, ও বাদশা, আমার একটা শর্ত, আপনার মেয়ে কি পায়খানা করেনি? কি করে? পায়খানা। আপনার মেয়ে কি প্রস্রাব করেনি? আপনার মেয়েকে কি এই পৃথিবীর মানুষ দেখেনি? আপনার মেয়ের শরীর দিয়ে ঘাম বের হয় কি হয় না? বাদশা বলতেছেন, এই যুবক, এটা আবার কেমন প্রশ্ন হলো? এটা আবার কেমন প্রশ্ন হলো? এই পৃথিবীর জমিনে তো তাদের ঘাম শরীর দিয়ে বের হবে, তাদের ঘাম তো বের হবে, বাথরুম প্রস্রাব তো করবে। যুবক বলেন, ও বাদশা, শুনে রাখো, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে তুমি যে এই তোমার রাজত্বটাকে, এই রাজত্ব, এই রাজত্বটাকে আমাকে তুমি দিয়ে যাইতেছ ঈমান ছেড়ে দেওয়ার জন্যে, কালিমা ছেড়ে দেওয়ার জন্যে। ও বাদশা, আমার আল্লাহ বলেন, যদি কোনো ইমানদার পরহেজগার মুত্তাকিন বান্দা যদি আমি আল্লাহর কাছে এসে যদি নির্দোষ প্রমাণ করে, আমি আল্লাহ।